দাদা ভাই, দিদি ভাই, এই দেখো আজকে কি সুন্দর সুন্দর মাছ পাইছে বাজারে যে। এই দেখো, এই যে এই যে আছে মাগুর মাছ, এই দেখো, এই যে মাগুর মাছ, এই যে, আর এই যে জিওল মাছ, জিওল মাছ আর মাগুর মাছ একরকমই, এই দেখো, এই যে। আর এই যে তার মধ্যে কটা কই মাছ, এই যে, এই যে কই মাছ, এই তিন রকমের মাছ আনছে। আর এই দেখো মায়া মাছ, এই যে, এই যে আছে মায়া মাছ। আর এই হলো ট্যাংরা মাছ, এই যে, এই দেখো কি সুন্দর সুন্দর ট্যাংরা মাছ। আবার এর মধ্যে চেলা মাছও আছে, এই যে, এই দেখো, এই যে চেলা মাছ। এই তিন রকমের, চার রকমের মাছ আনছে। আবার চিংড়ে মাছ নিয়ে আসে, চিংড়ে মাছও কাটিয়ে নিছি, বাছিয়ে নিছি, এই দেখো, এই যে চিংড়ে মাছ। দাদা ভাই, দিদি ভাই, এই যে যে মাছ দেখতেছে না, সবই আমার বড় ছেলের পছন্দ মতন মাছ। তা আজকে মাঝে ছেলে বাজারে গেছে, দাদা আবার কালকে চলে যাবি ওর বড় দাদা, সেজন্য এই যে এত রকমের মাছ আনছে। যে যে মাছ বড় ছেলের পছন্দ সেই মাছই পাইছে বাজারে, যে ও সবই নিয়ে এসে। তা এই মাছ দিয়ে আর ওই যে মাটির আলু দিয়ে রানবানি, এই যে, এই যে মাটির
এই মাটির আলু খুব সুন্দর পেয়েছি বা।
তাই?
আলু,
এই আলু পাওয়া যায় না,
জেঠু আবার কি বলেছে বলতো, জেঠু
এই যে মাটির আলু।
সে খাম আলু টালুগুলো পাওয়া যায়, কিন্তু এই
একটু নিয়েও যাবে আবার,
হ্যাঁ,
পট আলুটা পাওয়া যায় না।
জেঠু একটু নিয়েও যাবে আবার,
এটা এই আলুটা।
হ্যাঁ, এই আলু নিয়েও যাবি জেঠু,
আলু দেখে বলছে তা ভাই আমি একটু আলু নিয়ে যাবো ওইখানে।
ওখানে গিয়ে রান্না করে খাবে আবার, একবারে তো খেয়ে পারবে না।
এই যে ওই জায়গায় তো পাওয়া যায় না, সেই জন্যই তুই নিয়ে যাবি, একটু রাঁধিয়ে দেবানি আর একটু নিয়ে যাবি নি।
বাড়ির জিনিস নিয়ে যাওয়ার মজাই আলাদা,
তাই যে বাড়িতে অঞ্চলে কলই শাক সেরকম হয় নাই, তা সেই কলই শাক তুলবানি, কলই শাক দিয়ে ওই বড় ছেলেরে আর এই যে এই মায়া মাছ দিয়ে একটু রাঁধিয়ে দেবানি।
মন তো চায় কত কিছু দেওয়ার জন্য। ট্রেনে গেলে আবার দিয়ে দেওয়া হয়, প্লেনে গেলে তো এত কিছু দেওয়া যায় না না।
আর এই যে ডিমের শাক বলে না ডিমের শাক বলে ভাই, আমি ভালো বলতে পারি না, তা সেই শাক দিয়ে আর এই ট্যাংরা মাছ দিয়ে রাঁধিয়ে দেবানি।
আর ওই চিংড়ি মাছ দিয়ে মোচার ঘন্ট করবো নাকি?
হ্যাঁ, চিংড়ি মাছ দিয়ে মোটা মুসার ঘন্ট করবানি।
তবে আজকে জিওল মাগুরগুলোও একদম পিওর দেশি জালে ধরা মাছ।
দাদার খুব পছন্দ হয়েছে আজকে মাছ কটা,
হ্যাঁ
দেখ ওই দিক
এই
দাদা
সরা একটু।
মাছগুলো
তো জেঠু খুব খুশি হয়েছে মাছ দেখে, চরম খুশি
বাবা, তো
চুনো মাছগুলো দেখে দেখ
হয়েছে।
জেঠু বেয়ানে মাছ দিয়ে কি খুশ খুশি।
বলছে ভাই এ মাছ তো পাওয়া যায় না।
আবার এই যে খুদির ভাত খাতে চাইছে, দে তোর কাকিমা দেখে খুদির ভাত রাঁধতেছে।
হ্যাঁ মামা, ওটা
তাই রে বাবা।
কে খায় মাম
ত্রিহানের জন্য একটা জিওল মাছ কেটে দেওয়া।
হ্যাঁ, এখানে জন্য জিএল মাছ বানি,
মাম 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 মাম, ক্যাক ক্যাক করছে,
এই ত্রিহান জিওল মাছ খাবে। মামা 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 মামা।
খুব মাম মাম শিখেছে। ওই কামড়াটা ওটা শোনে, এই যে এই যে বড়,
দিয়ে গেল দিয়ে
হুম হুম।
এই যে
জিএল আর
না না,
তাহলে
মাগুর দেখ, এই।
আমার কি এত চুপচাপ রয়েছে।
জিওল
না না, ইঁচড়ের জলে পা দিয়ে।
হ্যাঁ?
মাগুর চেয়ে জিওল বড়।
ও সর ওখান দিয়ে মাছে যেতে
তুই সর, তুই সর, তুই সর নেই।
কোনটা জিওল?
এইটা মাগুর।
হ্যাঁ।
আর এইটা জিওল। তাই তো দেখ, মাগুর চেয়ে জিওল বড়। এই দেখ।
কিন্তু বিকাল হয়ে যাবে বলে দিলাম, আগে রান্নাটা করো তারপর চান।
ভাই দেখ, বিকেলও চান করে বাসি।
চান করতে হবে না আজকে।
আজকে ঠান্ডা পড়ছে মনি,
আগে রান্না করো।
কালকে আমার সকাল যাবে, কালকে আমি চান করতে পারবো না।
ওমা, আজকে ওইদিকে রান্নার চাপ নাই তো বেশি।
এই তোরা বস, ভাত খেয়ে নে না চা খাবি?
এই চা মা খেতে হবে না, তো দুপুরবেলা চা খায়।
কত শাক আনা হয়েছে, কাটা হয়েছে।
হ্যাঁ, কার রান্না হবে দাঁড়াও।
আমি
শাখা নিয়ে লাগিয়ে গেছে, কয় জোড়া কে শাখা
শাখা বাঁধানো তো বিয়ে হয় না, শাখা বাঁধানো সেখানে শাখা শাখা পড়তে হবে।
আমি তিনটে শাখা পরেছিলাম, জেঠিমা একটা পরেছিল, বাড়ি থেকে দুটো পরে এসেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, তোর পড়ছিল তিনটে শাখা।
সে কি?
আর তুমি একটা পড়ালে এখানে আসার পরে, আর ও দুটো পরে এসেছিল, তাই তিনটে শাখা পড়েছিল, মানে ছটা শাখা,
আর আমি দুটো পরে এসেছিলাম, দুটো পলা পরেছিলাম। পাগল পাগল লাগছে দেখতে।
এই চ চ চ শাক তুলে চল চল চল।
ছটা শাখা।
এখনো কারো রান্না বান্না কিচ্ছু শুরু হয়নি, কাকিমা ওদিকে একটু একটু করেছে, আর এখন শুরু হবে রান্না। আমি আর মা শাক তুলে নিয়ে আসি, আর ঠাকুমা মাছ কেটে চান করতে গেছে, ঠাকুমা এসে তারপর রান্না করবে।
আরে লিপি বর্দি আসো।
হ্যাঁ হ্যাঁ, মনে মনে ভাবি আরে।
না না না, বাবা আমার কাছে তো আসবে না আমার বাবা।
তো আজকে একটু সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া হবে। কাল থেকে হয়তো আর এরকম করে খাওয়া হবে না, হয়তো অনেকদিন পরে হবে। তো আজকে বাবা সকালে বাজারে গিয়েছিল, অনেক কিছু নিয়ে এসেছে, আর যেগুলো নিয়ে এসেছে সব জেঠুর খুব পছন্দ।
এখানেই তুলবো।
চলো বড় বউ কিন্তু সব শাক তুলে দিতে পারবে একাই।
অনেক শাক।
অনেক শাক ওই বর্দি আছে তো।
হ্যাঁ তো, হ্যাঁ তুলবো তো।
হ্যাঁ, বড় বউ একাই সব শাক তুলে দেবে এখানে।
তো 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 তাহলে তাহলে তো শাক তোলে যাবি।
এ দেখ বাবা তুলছি আমি, এ দেখ,
কি ফেলছিস?
অঙ্কিতা নিকিতা শাক তুলবে নাকি?
এ দেখ সব আগাগুলো তুলে নেবো। হ্যাঁ না
এই লতার মতন হয়ে গেছে,
হুম।
হ্যাঁ, যেগুলো নরম নরম সেগুলো
দেখেছিস সবই নরম রে।
এই যদি তুলে দেওয়া হয় আরো ভালো হবে।
হ্যাঁ,
করছি তো, সবাই বেরিয়েছে।
হুম,
কাঁচি দিয়ে কাটে দিলেই ভালো হতো।
একসাথে তিনটে চারটে করে ধরে একসাথে তুলে দেওয়া যাচ্ছে।
অনেক দূর পর্যন্ত নরম রয়েছে, তুলতে হবে না রে।
শাক সব উপর রান্না হয়ে যাবে।
হ্যাঁ
এখনই রান্না হয়ে যাবে, মাটির মধ্যে রান্না হয়ে যাবে।
হ্যাঁ, তাহলে তুলে উনুনে দিতে হবে না, এমনি রান্না হয়ে যাবে।
ওই যে পা দিয়ে দেখো রান্না করছে, পা দিয়ে রান্না করছে।
আরে
তাহলে আমার হাতের দরকার হয় না, আমার পাটা একটু পেলেই হলো জায়গা মতন।
আর তো ঠাকুমা শাক তুলতে তাড়াতাড়ি।
তনু নিয়ে নিয়েছে।
এই যে আমি আমার যেখানে, তুমি ভিতরে যাও, আমার ভিতরে যাওয়া কষ্টকর।
এই যে এই সাইডে অনেক আছে।
আমি কিন্তু এই কটা তুলেছি, হবে না, আমি আগে দেখিয়ে দিলাম।
এই যে কটা পাবো ওই কটা তোলো।
আরে
তুমি মিশিয়ে বলবো এই যে জানতাম ওরকম করো।
এই দেখো আমি কতগুলো শাক তুলেছি।
এই আমার মা তুলেছে।
এই তাহলে রানু দে রে, রানু দে।
তুই তোলে গেল।
এ দেখ, এ দেখ আমি আমি কত তুলেছি দেখ।
এই দেখ, এই তুলছে কতগুলো দেখ,
বড় বউ দুটো বীজ নিয়ে যেও।
শাকের
হ্যাঁ, দিয়ে তারপর ছড়াই দেবা বাড়িতে বারান।
এখানে লাগাবা।
টাকের আমার, হ্যাঁ তোর দাদার মাথায় লাগিয়ে দেবো কোন।
যা যা শাক আছে সব কিছুর বীজ নিয়ে যাবা, যেটা তো তাহলে সৌদি আরব চলে যাবে।
না না, সেও অবশ্যই।
তুমি খেতে পারবে নাকি?
সে ওখানে দিলেও তোমার সমস্যা আছে, সেও তো তুমি পাচ্ছ না।
আরে সেও চলে গেল।
হ্যাঁ শাক নিতে চলে যাবে।
ওরে মাছ, এই মাছগুলো দেখিস না সকালে শুনতে? হুম, ওগুলো এখনই নিয়ে আসলাম।
ইস, মাছের পা গুলো কি সুন্দর রং, ভেঙে দিয়েছে পা গুলো, মনে হচ্ছে কি রং করে দিয়েছে।
এটা বড় বোনের জন্য এনেছে, এটা বড় বোনের জন্য এনেছে।
কি বললো মাম,
হুম,
ওই একটা মাছে হয়েছে একটা, ছেড়ে দাও কিন্তু।
হ্যাঁ লাউ খেতে নেই
হাতে আর লাগবে, হাতে আর লাগবে। এই দেখুন ইলিশটা এনেছে, কি সুন্দর ইলিশটা, চকচক করছে ইলিশটা। ইলিশটা আজকে রান্না হবে না, ইলিশটা রেখে দেওয়া হবে, কালকে জেঠুরা যখন যাবে তখন ভেজে দেওয়া হবে, জেঠুরা নিয়ে যাবে ইলিশ মাছটা।
তোকে দেখিয়ে আমি ভুল করে দিয়েছি আজকে।
এটা এখন কেটে নিয়ে যেতে হবে। দাঁড়া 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 দেখি। দেখ সোনা পেয়ে গেছি।
বমাকে নিয়ে যাবে না, বমাকে দাও গা, বমাকে না, ওই যে
খাই না, চলো এমনটা নাও তো এটা।
হাসছো কেন তুমি?
শাকে আজকে বেশি আস্বাদ হবে।
ও আজকে বেশি একসাথে হবে।
হ্যাঁ, শাকচুনির মা শাক তুলছে না,
ওইখানেও আছে নাকি? সব জায়গায়
কোথায় নাই বললাম না, সারা পশ্চিম বাংলায় শাক আছে। ও কপি হলে তো দুটো নিয়ে যেতে পারতাম। মাসিদের বাড়ি যাও না এখন খেতে? বড় বউ, এই দুটো কপি তোমার হয়ে যাবে নিয়ে গেলে পরে।
আজকে মোটামুটি আমাদের পাঁচ ছ রকমের রান্না আছে, সবাই এক একটা অন্য রান্না করতে হবে।
কম করে
এই কচু সেদ্ধ নিলি, এই কচু সিদ্ধ নিলি পারে কাটিয়ে দিলে পারে ভালো লাগবে না খাতে।
দেখুন ওইদিকে রান্না সব কিছু গুছানো হচ্ছে, আর এদিকে অলরেডি রান্না শুরু হয়ে গেছে। কি রান্না হচ্ছে কেউ এখানে?
এখানে কাঁঠালের ইঁচড়, মোচার ঘন্ট, মাটির আলুর তরকারি।
এইখানে তিনটে রান্না হচ্ছে।
আর ওই যে ডিমের শাকের তরকারি, ওই যে ঠাকুমা আবার করে ডিমের শাক করে নিয়ে এসে
তোমার জেঠুর জন্য।
মা কি বললো? জেঠুকে লাউ দিয়ে দেবে।
না আমি বললাম তো এরপরের বার যখন আসবি একটা ট্রলি ফাঁকা নিয়ে আসবি, তাহলে সবকিছু দিতে পারবো ঠিকঠাক মতন, বুঝলি তো?
কিচ্ছু দিতে পারি
না আমি বড়দিকে বললাম তো, বড়দির জামা কাপড় জানিয়ে এসে সব রাখো, রেখে দাও।
কচু বলছো, এই যে আলু,
ওই যে আচার,
আচার, খেজুরের গুড়, এই ঘি, আর
আসবি তো সেই বছরে এক বছর দেড় বছর পরে একবার আসবে, তারপর দিবে না কি করবে?
রয়েছে দিয়ে একটা।
আমরা তো সবসময় করি, তোরা তো বছরে এক দুবার আসবে, একবার আসবে।
কি নিয়েছি খালি? একেবারে কষি। কত শাক হবে নে, এ তো কেবল হইয়া উঠিছে। আমার তখন তার বাড়ি থাকবি না নে, আমার তখন তো কালকে সকালবেলায় চলে যাবি রওনা, সকাল আটটার মধ্যে বেরোবি।
একদিকে ভালো হয়েছে, অল্প অল্প হয়েছে, যা হয়েছে রান্না করে দিলে খেলে পরে তাও একটু ভালো লাগবে না যে না খেয়ে গেছে বাড়ির থেকে।
আগে রান্নবো কলাই শাক, তো মাছ কাটাই নুন হলুদ মাহাইয়ে বাজে নেই।
ভয় দিচ্ছে আমাকে।
ও কি আমরা ভয়
ওরে বাবারে বাবারে। কি আনছে?
মাছের মাথা বাবা।
জলের মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ, পরে কাঁচা লঙ্কা দিয়ে দেবো।
দাদা আমাকে দাও, আমি খাই, আমি খাই।
জলে জাল উঠে গেছে, এইবার শাক দিয়ে দেবো। কলাই শাক বেশি জাল দেবো না, কলাই শাকে বেশি জাল দিলে পরে কলাই শাকের গন্ধ থাকে না। তা কলাই শাকের জাল হয়ে গেছে, আর মাছ দিয়ে দেবো। মাছ দেওয়ার সাথে সাথে ডালিয়ে সোমবারা দেবো। ডালের পর দিয়ে দেবো রাঁধুনি। একটু চালের গুঁড়ি জল দিয়ে গুলাইয়ে এখানে শাকের মধ্যে দিয়ে দেবো। শাক রান্না হয়ে গেছে, নামায় দেবো।
মাটি আলু তরকারি কি সুন্দর কালার হয়েছে।
হ্যাঁ, আজকে আলুর থেকে মাছ বেশি দেখ বাবা, মাগুর মাছ, কই মাছ, মাটির আলুর তরকারি মাছ হয়েছে এটাই মাটির আলুর তরকারি। এই ইঁচড়টা আগে হয়ে গেছে মাছের ঝোলের আগে।
কলাই শাক তো রান্না হয়ে গেল, তাহানে রান্নবো কচু শাক। তা ইলিশ মাছের মাথা বাজিয়ে নিছি, আহানে কচু শাক দিয়ে দেবো। এই কটা একটু গলিয়ে কমিয়ে না, শেষে আবার এইটুন দিয়ে দেবানি। আমার বড় ছেলে তো চিনি খায় না, তা কচু শাক রান্না হয়ে গেছে, তা অন্যকে আগে একটু উঠে দিয়ে শেষে একটু চিনি দিবানি।
কালারটা কি সুন্দর এসছে গো।
না, আমার আবার এই চার
আগে ডিমের শাক আর উস্তো শাক
যেটা
আগে তো
কি শাক এটা?
এটা উচ্ছে শাক।
উস্তে পাতা।
উস্তে পাতা।
আমারে তো ভাতের সঙ্গে আতা ঠেকায় নিয়ে চলে গেছে তরকারি।
হ্যাঁ, তাও তো মাছটা উঠতে চাইছিল না, তাও আবার জোর করে দিল মাছটা।
হ্যাঁ, এটা ডিমের পাতা।
কি ট্যাংরা মাছ?
ট্যাংরা।
তুমি দাও দিলে খাই নিতে
তো হয় বল।
তোমার দিদা তোমার দিদা সেই পুকুরের পাড়টার কোথায় কোথায় খুঁজে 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 এই শাক মানে শাক জোগাড় করেছে।
কি শাক এটা? উচ্ছে শাক না?
না, ওটা গিমে শাক।
গিমে শাক।
এইটা
এই যেটা খাচ্ছি সেই পুকুরের পাড় এইদিকে ওইদিকে কোথা দিয়ে খুঁজে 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 তাই জোগাড় করেছে। আর এটাই প্রথম নয়, যতবার আমি আসি ততবারই ওই মানে একটা আইটেম মা ওই চুনো মাছ দিয়ে ওটা করবেই।
তুই যে ভালো খাস ওই জন্য অনেক দিন পরে আসিস তো, আর আমাদের মন চায় যে না দাদা একটু খেলেও খায়।
হুম
ছোট না শ্যামল, ছোট না, ওই জন্য চিংড়ি মাছগুলো ওর।
ওটা বন্দে ভারত।
রান্নাটা খুব সুন্দর হয়েছে।
সেরকমই ব্যাপার। মাছ ভাজাটা সরা,
মানে খাওয়াটা একটু বেশি হয়ে গেলে কোনো অসুবিধা হবে না।
অল্প দিস, অল্প দিস, তুমি কত দিছি আমি খাবো কি করে?
ওর মধ্যে মাছের মাথা আছে, শাক দিয়ে
আজকে ভাত কম খাই, সবজি বেশি খাচ্ছি।
সব পাশাপাশি দিয়ে দাও।
সাত আট রকম হয়েছে আজকে।
খালি শাক
না, শাক হয়েছে দু রকম,
সব মিলিয়ে আটটা আইটেম হয়েছে।
তিন চার রকম শাক আছে,
তিন রকম কচু শাক নিয়ে।
চার রকম হবে বাজারে মাছ পেয়েছি, এই কোয়ালিটির মাছ শীত পড়লে আর পাইনি।
কি?
মানে সবই দাদার পছন্দ মতন মাছ।
শুধু শুধু খাবি, ভাত নেই খেয়ে পারলে। ওই তোর পিছনে
বিড়াল আর শুনিস না যা করছিল বিড়াল। ওই যে যাচ্ছে, ওই যে নমুনা শুটাইছে না আগের
ওই আমারে খাইছে না, ওই জন্য আমার মতো মোটা হয়ে গেছে।
আচ্ছা, এই বিড়ালটাই করেছে তোকে?
এই বিড়ালটা, চেহারা ভালো হয়ে গেছে অনেক, আমার টাচ পাইছে না।
ওই কালোটা,
এটা হচ্ছে ইলিশ মাছের মাথা।
হুম,
সেই কচু শাক আর ইলিশ মাছের মাথা। সেই আগে একটা বই দেখেছিলাম না, সিনেমা দেখেছিলাম
রঞ্জিত মল্লিকের
ছোট বউ। তা তখন সেইটাতে ছিল যে বৌমা কচু শাক দিয়ে ইলিশ মাছের মাথাটা রান্না করে।
তখন তো চালু হলো ইলিশ মাছের কচু শাক।
হ্যাঁ, মানে অল্প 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 করে খেতে খেতেও আইটেম আইটেম ফুরোয় না, আবার পেট ভরে যায়।
এখনো তিনটে আছে দা,
এখনো চারটে
থালাই দিতে বাকি, এখনো চারটে আছে।
আর চারটে খেলো তো, মাছ ভাজা নিয়ে চারটে হয়ে গেল,
আরো চারটে আছে।
আটটা
চারটে আছে এখনো।
বড়নকে দিই আগে।
এই কলাই শাক এবছর প্রথম নাকি?
প্রথম না?
চারটে তরকারি খাবি এখন।
বাদ দিস না।
দাঁড়া, ওইটা দি।
আমাকে এদিকে দাও, ওদিকে দিও না, এদিকে শুধু শাক দাও, শাক মাছ দিও না।
কেন তোরা কোথাও লুকিয়ে লুকিয়ে খেয়ে
কলাই শাক দিয়ে ছোট মাছ রান্নলে পারে আর অন্য কিছুই লাগবে না, এত ভালো লাগে, দারুণ।
ভাত টেনে দিয়েছি না,
কার কি হয়েছে জানি না, আজকে আমার ফেভারিট খাবার সব শাক, কলাই শাক।
হ্যাঁ আমার পাঁচশো টাকা দিয়ে দাও, আমি ভিজিয়ে জল খাবো।
ওই খাই আবার উনুনে বসতে হবে তো।
আচ্ছা, পাঁচশো টাকা লাগবে ভিজিয়ে খাওয়ার জন্য।
এবছরের প্রথম কলাই শাক খেলাম। আর দিন আর দিন।
মাছটা সাংঘাতিক মাছ আছে, খুব সুন্দর রান্না আছে, সবটাই ভালো,
সবটাই ভালো। মানে এ মনে হয় যে একটা আইটেমও যদি হয় না তাও যথেষ্ট।
তখন কি তোর ওয়েট করেছিলি? ওয়েটটা দেখে আসতে পারছিস, বড় বউ করে আসতে হতো। একটু একটু পাতে নে।
এই একটা একটা করে না দিয়ে ওই পাতের চারিদিকে সাজিয়ে দিতে হতো, একটু একটু করে খেয়ে নিতে তো ভাতটা কম লাগতো, সবজিটা বেশি লাগতো, পেট ভরে যেত।
আমার একটু মাটি আলুর তরকারি আমি আর নেবো না, আমার মাটি আলু দাও, আমি খুশি।
এখন এঁচোড় হয়েছে,
আর মাটি আলুর লোক সময় তোমার দেখে আমার
মাটি আলুর কচু, হাঁসের মাংস, এগুলো আমাদের
এঁচোড়টা এখন দেখতেছে না মনে হচ্ছে
কম মশলা।
হ্যাঁ,
কাঁচা লঙ্কা দিয়ে রান্না করা বোধ হয়।
কাঁচা লঙ্কা
দু পিস করে দু পিস করে দিয়ে সবাইকে একটু একটু খাবে।
না এঁচোড় খাও একটু ভাই।
না না আমি
ওই এঁচোড় ভালো খায়।
ও এখন আর দিস না আমাকে।
তাড়াতাড়ি খাবি?
হ্যাঁ, আর কত খাবো বল দিনি? নাহলে এক কাজ করিস, ডাক্তার এনে আমার পেটটাকে এরকম ফাড়বি আর তেল লাগিয়ে দিবি।
না, বউগুলাকে বল, বউগুলো রান্না করেছে ওদের বল।
দাদা বাড়ি আছে, মনে আনন্দ লাগে তো। কোনটা কি করি আর ভুলে যায়।
চন্দনের তো প্রিয় তরকারি আছে না?
আলুর কোয়ালিটিটা দারুণ না?
জবরদস্ত। বাস বাস, আর আর নয় বোমা।
এটাকে পট আলু নাকি আলু বলে?
তেপাতা আলু।
পট আলু বলে।
পটালু না গো, তেপাতা আলু এটা।
তেপাতা পট আলু আর কি।
না গো, তেপাতা আলুটা খেতে
এটাই তেপাতা আলু।
এই আলু নিরামিষ শানু খুব ভালো খায়।
উঠে একবার করে ঝাঁকি দে সবাই। তারপরে
তুই এক কাজ কর, তুই কিচেনে বসে বসে একজন তুই জায়গা দিয়ে দে।
উঁচু করে দেখ দি।
হ্যাঁ, গুন্ডা দিয়ে দি।
তুই তুই দিলে নেবে তোর জামাই বাবু, তুই বসে রয়েছিস কটা ভাত না দিয়ে।
হ্যাঁ, ভাত দিয়ে আইছি।
আর সুবোধও নেবে, তুই কটা দিলে।
দিয়ে আইছি একবার করে। কাটে দি।
আলু খাবা না, কিছু খাবা না, ভাত খাবা না।
খাবেন নাকি?